মাত্র পাঁচ মাসের গর্ভবতী এক গরু, যার পেটে বেড়ে উঠছে এক প্রাণ, তার জিহ্বা কেটে বালতিতে ফেলে রেখে গেছে কিছু অমানুষ। গরুটি এখন এক কোণে পড়ে আছে, মুখের সামনে রাখা খড়, পানি বা ভুসি, কিন্তু কিছুই খেতে পারছে না। শুধু বড় বড় চোখে তাকিয়ে থাকে খাবারের দিকে। মাঝে মাঝে হালকা গড়গড় শব্দ করে যেন বলতে চায়, আমি ক্ষুধার্ত, আমি ব্যথায় আছি। কিন্তু তার কণ্ঠ নেই, জিহ্বা নেই, তাই বলতে পারে না, চলতে পারে না ব্যথায়, কিন্তু দাঁড়িয়ে থাকে পেটের ভেতরের বাছুরটিকে বাঁচিয়ে রাখার জন্য। তার গাল বেয়ে নামা চোখের জল যেন মানুষের প্রতি এক অশেষ প্রশ্ন, আমি তো কিছুই করিনি, আমার অপরাধ কি? জানা যায়, ঘটনাটি ময়মনসিংহের ত্রিশাল উপজেলার বৈলার ইউনিয়নে। মঙ্গলবার পনেরো অক্টোবর দু বৃহস্পতিবার গত রাতে কে বা কারা খামারি মোহাম্মদ হরমুজ আলীর গোয়ালঘরে ঢুকে একটি পাঁচ মাসের গর্ভবতী গাভীর জিহ্বা আংশিকভাবে কেটে বালতিতে ফেলে রেখে পালিয়ে যায়। হরমুজ আলীর মেয়ে প্রথমে বালতিতে কাটা জিহ্বা দেখতে পেয়ে চিৎকার করে ওঠে। পরে গোয়ালঘরে গিয়ে দেখা যায় গাভীটির মুখ থেকে অবিরাম রক্ত ঝরছে। সেই রক্তাক্ত মুখ, সেই ছটফটানি যেন একটি নীরব চিত্রকলা, যার হৃদয়কে ছিন্ন ভিন্ন করে দেয়। গাভীটি শুধু একটি গরু নয়, সে একটি মা। তার গর্ভে আরেকটি জীবন বেড়ে উঠছে। উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা নাজনীন সুলতানা ঘটনাস্থল পরিদর্শন করে জানিয়েছেন, জিহ্বা আংশিক কাটা হওয়ায় গাভীটির চিকিৎসা চলছে এবং গর্ভের বাছুরটিকে বাঁচানোর সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে। কিন্তু কে জানে এই যন্ত্রণা কতদিন স্থায়ী হবে। মোহাম্মদ হরমুজ আলী একজন সাধারণ খামারি, যার জীবনের সবকিছু এই গরু গাভীদের উপর নির্ভরশীল। তিনি বলেন, মঙ্গলবার রাতে আমার মেয়ে এসে খবর দেয় বালতির মধ্যে একটি জিহ্বা পাওয়া গেছে। পরে গোয়ালঘরে গিয়ে দেখি গরুর মুখ থেকে রক্ত বেরোচ্ছে। জানা মতে আমার কোনো শত্রু নেই, গরু তো কোনো অপরাধ করেনি। আল্লাহ যেন এই নিষ্ঠুরতার বিচার করেন। পিঠের বাচ্চার কথা চিন্তা করে পশু চিকিৎসকের সহযোগিতায় গাভীটিকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছি। ঘটনার জানাজানি হওয়ার পর এলাকায় ক্ষোভের ঝড় উঠেছে। ষাটোর্ধ্ব স্থানীয় বাসিন্দা আবুল হোসেন বলেন, আমার জীবনে এমন ঘটনা কখনো দেখিনি। একটি বোবা প্রাণীর উপর এমন অত্যাচার ঘৃণ্য ও নিকৃষ্ট কাজ। এটি শুধুমাত্র পশুর প্রতি নির্যাতন নয়, বরং মানবতার উপর এক চরম আঘাত। অন্যান্য স্থানীয়রাও একই সুরে কথা বলছেন। এই ঘটনা তাদের হতবাক করেছে। কেউ বলছেন এটি শুধু পশু নির্যাতন নয়, সমাজের অধপতনের লক্ষণ। এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এবং অনেকে দুর্বৃত্তদের দ্রুত শাস্তির দাবি করেছেন। কিন্তু দুর্বৃত্তদের পরিচয় এখনও অজানা, যা ক্ষোভকে আরও বাড়িয়ে তুলেছে। ধিক্কার, ধিক্কার, ধিক্কার! এই অমানসিক কাজের জন্য যারা দায়ী তাদের প্রতি শুধু ধিক্কার নয়, চরম নিন্দা জানাই। কিভাবে একজন মানুষ এমন নির্মম হতে পারে? একটি নিরীহ গর্ভবতী গাভী যে কোনো অপরাধ করেনি, সে শুধু তার গর্ভের সন্তানকে লালন করছে, তার উপর এমন অত্যাচার, এটি শুধু পশু নির্যাতন নয়, এটি মানবতার মুখে চপেটাঘাত।
এই দুর্বৃত্তরা যেন কখনো ক্ষমা না পায়। আইনের শাস্তি, সমাজের নিন্দা আর আল্লাহর বিচার তাদের উপর পড়ুক।
কড়া মিষ্টি জালে তৈরি দানাদার খাঁটি গাওয়া ঘি, যা ঘ্রাণ আর স্বাদে অতুলনীয়। এখনই অর্ডার করুন নির্ভর শপে।